ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনাদের দাঁতের যে কোনো সমস্যা হোক না কেন, একটা যে কোনো সমস্যা হোক না কেন, সমস্যার সমাধান করতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা প্রথমত করতে হবে যে সুয়ারি গাছ, যে সুয়ারি তো সবাই চিনেন, সুয়ারি গাছ লাগবে না, সুয়ারি লাগবে, সুকারি মানে সুয়ারি আর কি, যেগুলো দিয়ে পানের মাধ্যমে খাওয়া হয় আর কি, সুয়ারি, সেগুলো নেবেন। নেওয়া হয়ে গেলে আপনারা যে একটা গোটা একটা সুয়ারি নেবেন, সুয়ারি নিয়ে আপনারা কাজটি করতে হবে যে এই জিনিসটা পোড়াতে হবে, যে পোড়াইয়া যে ছাইটি তৈরি হবে, ছাই, যে ছাই দিয়ে আপনারা প্রতিদিন সকাল ও বিকাল দুইবার দাঁত মাজতে হবে। আপনাদের যে দাঁতে যে কোনো সমস্যা হোক না কেন, মাড়ি ব্যথা, দাঁতের ব্যথা, পোক থাকে, যে কোনো জিনিস আপনারা মানে মুহূর্তের ভিতরে সারিয়ে ফেলতে পারবেন। আপনারা যে করতে হবে যে আগে প্রথমে সুয়ারিটি নেবেন, এটা নেওয়া হয়ে গেলে আপনারা করতে হবে যে এটা ফোড়াবেন, ফোড়াইয়া যে ছাইটি আপনি পাবেন সেই ছাইটি আপনারা যে লবণ বা নুন, এটা ছাইটি লবণের সাথে নিয়ে যোগ নিয়ে করে আপনারা দৈনিক সকাল ও বিকাল আপনারা দাঁত মাজেন, দেখবেন আপনাদের ফলাফল নিশ্চিত আকারে আসবে। এই কাজটি করতে হবে যে আপনারা নিয়মিত মানে দৈনিক কাজটি করতে হবে, দৈনিক 7 বার, কি কি 7 দিন করতে হবে আর কি, দিনে দৈনিক মানে 7 দিন করলে আপনারা দেখবেন মোটামুটি ফলাফল আসছে। আপনারা যতদিন পর্যন্ত আপনার রোগটি ভালো না হয় ততদিন পর্যন্ত আপনার কাজটি করতে পারেন। আশা করি আপনার 15 দিন করলে আপনাদের কাজ সাকসেসফুল হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। আপনি একবার প্রয়োগ করেই দেখুন যে ফলাফল কীরকম পাচ্ছেন আর কি। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরনো হয়ে থাকেন ধন্যবাদ। আর লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মতামত জানাবেন কীরকম ধরনের ভিডিও দরকার।